Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস ফাইভের আমার গণিত, পৃষ্ঠা নাম্বার আজকের করবো তেইশ, চব্বিশ, পঁচিশ। গত ক্লাসে আমরা বাইশ পর্যন্ত কষেছি। তোমরা স্কুল থেকে যে বইটি পেয়েছো সেই বইটি নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো। এবার দেখো তাহলে তেইশ পাতায় কী আছে, নানাভাবে সাজায়। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে, অঙ্কগুলি বুঝতে পেরে থাকো, তাহলে ভিডিওগুলি লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে, যাতে তোমার সঙ্গে সঙ্গে বন্ধুরাও উপকৃত হয় ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পেতে। ভিডিওগুলি স্কিপ না করে যদি এক নাগাড়ে দেখতে থাকো তাহলে অবশ্যই অঙ্কগুলি বুঝতে পারবে। তাহলে দেখো প্রথমে তেইশ পাতাতে কি আছে, নানাভাবে সাজাই। আমরা ছজন বন্ধু মাঠে ছোটাছুটি করে খেলা করছি। আমার দাদা এসে বিভিন্ন সারিতে দাঁড়াতে বললেন। আমরা দাঁড়া এভাবে প্রথমে দাঁড়ালাম, চারজন, দুজন, ছজন, কিন্তু প্রতি সারিতে সমান সংখ্যক বন্ধু নেই, তাই এইভাবে হবে না। তখন আমরা দাঁড়াই প্রতি সারিতে তিনজন, এটাই তিনজন, এটাই তিনজন, প্রতি সারিতে দুজন, প্রতি সারিতে ছজন, প্রতি সারিতে একজন করে। এইভাবে দেখো তাহলে ছয় থেকে দুই গুণিতক তিন পেলাম, বা তিন গুণিতক দুই, এক গুণিতক ছয় আর ছয় গুণিতক এক। তাহলে দেখো এগুলো সব কি, এই সংখ্যাগুলোর গুণফল হচ্ছে ছয়, এই সংখ্যাগুলোর গুণফল হচ্ছে ছয়। দেখো লক্ষ্য করে দুই আর তিন গুণ করলে ছয় হয়, বা তিন দুই গুণ করলে ছয় হয়, এক গুণিতক ছয় সমান ছয় হয়, ছয় গুণিতক এক সমান ছয় হয়। তাহলে এই যে সংখ্যাগুলো পেলাম, এই যে সংখ্যাগুলো পেলাম, এই সংখ্যাগুলোর এইগুলোর গুণফল হচ্ছে ছয়। এইভাবে আমরা ছজন দাঁড়িয়ে থাকতে পারি। তাই ছয়ের গুণনীয়কগুলি পেলাম কি কি না এক, দুই, তিন, ছয়। মানে যে সংখ্যাগুলি গুণ করলে ছয় পাবো, যে সংখ্যাগুলি গুণ করলে আমরা ছয় পাবো। তাহলে দেখো তাই ছয়ের গুণনীয়কগুলি পেলাম কি এক, দুই, তিন, ছয়। কেন দেখো দুই গুণিতক তিন সমান ছয় পেলাম, বা তিন গুণিতক দুই সমান ছয় পেলাম, এক গুণিতক ছয় সমান ছয় পেলাম, বা ছয় গুণিতক এক সমান ছয় পেলাম। তাই এগুলো এই এক, দুই, তিন, ছয় যে কোনো দুটি সংখ্যাকে গুণ করলে আমরা ধরো এক আর ছয় গুণ করলে দুই, বা তিন গুণ করলে বা তিন দুই গুণ করলে আমরা ছয় পাই। তাহলে এগুলো হচ্ছে গুণনীয়ক। এর বেশি ছয়ের গুণনীয়ক হবে না, তাই ছয়ের গুণনীয়কগুলির সংখ্যা হচ্ছে নির্দিষ্ট। কিন্তু আমরা গত ক্লাসে গুণিতকের ক্ষেত্রে কি দেখেছিলাম না গুণিতক হচ্ছে অনির্দিষ্ট বা অসংখ্য, গুণিতক হচ্ছে অসংখ্য, কিন্তু গুণনীয়ক হচ্ছে যে কোনো সংখ্যার গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট। যদি আমরা চারজন থাকতাম তবে কতভাবে প্রতি সারিতে সমান সংখ্যায় দাঁড়াতে পারতাম একে দেখাই। তাহলে চারজন থাকলে দেখো এক জয়ে এক সারিতে দাঁড়াতাম, দু সারিতে দেখাতাম, কি চার সারিতে চার সারিতে দাঁড়াতাম। তাহলে চারের দেখো গুণনীয়কগুলি কী কী পেলাম, দুই গুণিতক দুই, এক গুণিতক চার। তাহলে চারের গুণনীয়কগুলো এক, দুই এবং চার। তাহলে চারের গুণনীয়কের সংখ্যা কটি? চারের গুণনীয়কের সংখ্যা এক, দুই, তিনটি। কটি? তিনটা।
এবার দেখো ছয় আর চারের গুণ সাধারণ গুণনীয়কগুলি কী কী? ছয়ের মধ্যে এক আছে, চারের মধ্যেও এক আছে, ছয়ের মধ্যে দুই আছে, চারের মধ্যে দুই আছে, আর তিন ছয় চারের মধ্যে নেই বা চার ছয়ের মধ্যে নেই। তাহলে যে দুটো সংখ্যা পর এ ছয়ের মধ্যেও আছে, গুণনীয়কের মধ্যে আছে, চারের গুণনীয়কে, তারাই হচ্ছে সাধারণ গুণনীয়ক, তারাই হচ্ছে তাহলে এক দুই সাধারণ গুণনীয়ক। তাহলে ছয়ের গুণনীয়কগুলি ও চারের গুণনীয়কগুলি কি? তিন ছয় চার এক দুই হচ্ছে সাধারণ গুণনীয়ক। তারপরে তাহলে ছয় আর চারের সাধারণ গুণনীয়কগুলি এটা হলো। তাহলে দেখো ছয় ও চারের সাধারণ গুণনীয়কের সংখ্যা কি? তাহলে ছয় ও চারের আমরা দুটি লিখতে পারি অথবা নির্দিষ্ট লিখতে পারি। কি লিখতে পারি? না নির্দিষ্ট লিখতে পারি, তোমরা নির্দিষ্টই লিখবে, আশা করি বুঝতে পারলে তোমরা। এটা হলো। তাহলে আটের গুণনীয়কগুলি কি কি হবে দেখো, এক হবে, দুই হবে, চার হবে এবং আট হবে। আবার দেখো সাতের গুণনীয়কগুলি কি কি হবে? এক হবে, সাত হবে। আবার দেখো নয়ের গুণনীয়কগুলি কি কি হবে? এক হবে, তিন হবে এবং নয় হবে। এবার দেখো আট ও ছয়ের সাধারণ গুণনীয়কগুলি কি কি হবে? তাহলে আটের গুণনীয়কগুলি আমরা কি কি পেলাম দেখো, আটের গুণনীয়কগুলি, তাহলে এটা চারে, আটের গুণনীয়কগুলি আটের, তাহলে আটের গুণনীয়কগুলি কি কি পেলাম? এক পেলাম, দুই পেলাম, চার পেলাম, আট পেলাম। আর ছয়ের গুণনীয়কগুলি কি কি পেলাম? এক পেলাম, দুই পেলাম, তিন পেলাম, ছয় পেলাম। তাহলে দেখো কোনটা কোনটা আটের মধ্যেও আছে, দুইয়ের মধ্যে আছে, এটা আছে দুইয়ের আটের মধ্যে ছয়ের মধ্যে, এটা আছে আটের মধ্যে ছয়ের মধ্যে। তাহলে আট ও ছয়ের সাধারণ গুণনীয়কগুলি কি কি হলো? তাহলে আট ও ছয়ের সাধারণ গুণনীয়কগুলি এক দুই। তারপরে পাঁচের দাগে কি আছে দেখো, পাঁচের দাগে আছে পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়কগুলি কি কি? তাহলে দেখো পাঁচের গুণনীয়কগুলি, পাঁচের গুণনীয়কগুলি এক এবং পাঁচ, আর সাতের গুণনীয়কগুলি এক এবং সাত। তাহলে দেখো কোনটা সাধারণ না এইটা সাধারণ, মানে এটা পাঁচের মধ্যেও আছে সাতের মধ্যেও আছে। তাহলে পাঁচ সাতের সাধারণ গুণনীয়ক এক। তারপরে কি আছে দেখো ছয় ও নয়ের সাধারণ গুণনীয়কগুলি কি কি হবে। তাহলে দেখো এটা ছয়ের দাগ, তাহলে ছয়ের গুণনীয়কগুলি ছয়ের গুণনীয়কগুলি এক হবে, দুই হবে, তিন হবে, ছয় হবে। নয়ের গুণনীয়কগুলি এক হবে, তিন হবে, নয় হবে। তাহলে দেখো ছয় ও নয়ের সাধারণ গুণনীয়ক, তাহলে এক আর তিন, দেখো এটা আছে এর মধ্যে, এটা আছে এর মধ্যে, তাহলে এক আর তিন পেলাম। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো এখান থেকে আমরা কি শিখলাম না সংখ্যার গুণনীয়ক ও দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বের করা শিখলাম আমরা। শিখন সামর্থ্য কি বলেছে এখানে না সংখ্যার গুণনীয়ক ও দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বের করা আমরা এখান থেকে শিখলাম। এবার দেখো চব্বিশ পৃষ্ঠা, এটা গাছে উৎপাদক খুঁজি। দেখো একের গুণনীয়ক এক এবং সাত, আবার সাতের গুণনীয়ক, আবার দেখো পনেরোর গুণনীয়ক এক পাঁচ তিন, আবার দেখো পাঁচের গুণনীয়ক এক পাঁচ, আটের গুণনীয়ক কি হলো না দুই চার এক, আবার দুইয়ের গুণ দুইয়ের গুণনীয়ক দুইয়ের গুণনীয়ক কি কি হলো না এক এবং দুই, এক এবং দুই। তাহলে গাছে উৎপাদক খুঁজি, তাহলে কিছু সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক শুধুমাত্র সেই সংখ্যা ও এক, যেমন সাতের উৎপাদক এক ও সাত। আবার কিছু সংখ্যার উৎপাদক এক ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা আছে। উৎপাদকের গাছে দেখি পনেরোর উৎপাদক এক তিন পাঁচ পনেরো, আটের উৎপাদক এক দুই চার আট। তাহলে এখান থেকে আমরা কি অনুভব অনুমান করতে পারবো? তাহলে পনেরো আটের সংখ্যা দুটিতে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক থাকে, এদের যৌগিক সংখ্যা বলি। তাহলে যৌগিক সংখ্যা কাকে বলবো আমরা? না যে সমস্ত সংখ্যার উৎপাদকে এক ছাড়া অন্য কোনো উৎপাদক থাকে সেই উৎপা সেই সংখ্যাগুলিকে আমরা যৌগিক সংখ্যা বলবো। যেমন আট, পনেরো, ষোলো, আঠারো, কুড়ি, পঁচিশ, এগুলো যৌগিক সংখ্যা। আবার দেখো দুই পাঁচ সাতের সংখ্যাগুলিতে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক নেই, অর্থাৎ দুটি আলাদা উৎপাদক থাকে, তাই এরা মৌলিক।
কিন্তু একের ক্ষেত্রে উৎপাদক দুটি আলাদা নয়, তাই একও মৌলিক নয়, কিন্তু এক মৌলিক নয়। দেখো দুইয়ের ক্ষেত্রে উৎপাদক কি এক এবং দুই, পাঁচের ক্ষেত্রে উৎপাদক কি এক এবং পাঁচ, সাতের ক্ষেত্রে উৎপাদক কি, সাতের উৎপাদক কি এক এবং সাত। তাহলে এইরকম সংখ্যাকে আমরা কি সংখ্যা বলবো না মৌলিক সংখ্যা বলবো। তাহলে আমরা যৌগিক সংখ্যা কাকে বলে শিখলাম এবং মৌলিক সংখ্যা কাকে বলে শিখলাম, কিন্তু এক মৌলিক নয়। তাহলে এটা মনে রাখো তোমরা, এক মৌলিকও নয় আবার যৌগিকও নয়। এক হচ্ছে মৌলিক সংখ্যা নয় আবার যৌগিক সংখ্যা নয়। তাহলে এভাবে এগুলো ছোট্ট অঙ্কে তোমাদের পড়তে পারে, আবার দু নম্বরের অঙ্কে তোমাদের পড়তে পারে যৌগিক সংখ্যা কাকে বলে এবং মৌলিক সংখ্যা কাকে বলে, উদাহরণ সহ তোমাদের লিখতে হবে। তাহলে যৌগিক সংখ্যা কাকে বলে যদি তোমরা বলে বলবে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক থাকে, যে সমস্ত সংখ্যায় এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক থাকে তাদের যৌগিক সংখ্যা বলবো। মৌলিক সংখ্যা কাকে বলে না এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক থাকে না, তাদেরকে বলবো মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যার উদাহরণ আমরা দেব, যৌগিক সংখ্যার উদাহরণ দেব আমরা দেব চার, ছয়, আট, পনেরো ইত্যাদি। আবার মৌলিক সংখ্যার উদাহরণ আমরা কি দেব দুই, পাঁচ, সাত, তেরো ইত্যাদি। এবার দেখো নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক বা যৌগিক লিখি। তাহলে দেখো ছয়ের কি কি আছে না এক আছে, দুই আছে, তিন আছে। তাহলে দেখো ছয়ের এক, দুই, তিন এবং ছয়, তাহলে এটা কি যৌগিক, এটা কি পেলাম আমরা, এটা যৌগিক পেলাম। দেখো এক ও সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক আছে। আবার চোদ্দোর কি কি আছে না দেখো চোদ্দোর এক আছে, দুই আছে, সাত আছে এবং চোদ্দো আছে, তাহলে এটাও যৌগিক, এটাও যৌগিক। দেখো সেই এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য উৎপাদক আছে। এবার কুড়ির ক্ষেত্রে দেখো, তাহলে কুড়ির ক্ষেত্রে দুই, এবার দশ, দশ হলে এবার দেখো দুই, পাঁচ এবং এক, তাহলে দেখো কুড়ি এটাও যৌগিক, কুড়ি এটাও যৌগিক। দেখো কুড়ির দেখো এক এবং কুড়ি ছাড়া অন্য উৎপাদক আছে, তাই না, তাহলে এটা ওই জন্য যৌগিক। এবার একুশের ক্ষেত্রে দেখো তাহলে এক আছে, তিন আছে, সাত আছে, তাহলে এটাও যৌগিক, এটাও যৌগিক। কেন? একুশের এক একুশ ছাড়া আরও উৎপাদক আছে, তাই এটা যৌগিক। এবার তিনের ক্ষেত্রে দেখো এক এবং তিন, এক এবং তিন, তাহলে তিনের উৎপাদকগুলি কি কি হলো এক এবং তিন সেই সংখ্যা, তাহলে এটা কি হলো, এটা মৌলিক, এটা মৌলিক। এগারোর ক্ষেত্রে দেখো এক এবং এগারো, তাহলে এটাও মৌলিক। দেখো এক এবং সেই সংখ্যা মানে এগারো ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, এবার দশের ক্ষেত্রে দেখো এক, দুই এবং পাঁচ, তাহলে দশের এক এবং দশ ছাড়া অন্য উৎপাদক আছে, তাহলে এটাকে কি লিখবো আমরা? এটাকে লিখবো আমরা যৌগিক। সতেরোর ক্ষেত্রে কি বলবো আমরা? এক এবং সতেরো, তাহলে দেখো এক এবং সেই সংখ্যা মানে সতেরো ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা মৌলিক বলবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবারে আমাদেরকে কি বলেছে, এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখি, মানে যাদের এই রকম এটা মৌলিক, এটা মৌলিক, এটা মৌলিক, তাহলে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো আমরা লিখি এসো। তাহলে দুইয়ের দাগ, দুইয়ের দাগ এক থেকে পঞ্চাশের মধ্যে, তাহলে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখি, তাহলে কি কি হবে না দুই হবে, তিন হবে, পাঁচ হবে, সাত হবে, এগারো হবে, তেরো হবে, সতেরো হবে, উনিশ হবে, তেইশ হবে, উনতিরিশ হবে, একত্রিশ হবে, সাঁইত্রিশ হবে, একচল্লিশ হবে, তেতাল্লিশ হবে, সাতচল্লিশ হবে, আর নেই। দেখো তাহলে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, আর নেই। তারপরে তিনের দাগে কি আছে দেখো, এক থেকে পঞ্চাশের মধ্যে যৌগিক সংখ্যাগুলো লিখি। তাহলে দেখো এক থেকে পঞ্চাশের মধ্যে যৌগিক সংখ্যাগুলো লিখি, তাহলে যৌগিক সংখ্যা কি কি আছে না, তাহলে দেখো চার আছে, তারপরে কি আছে ছয় আছে, আট আছে, এগুলো বাদে, এগুলো বাদে যে সংখ্যাগুলো আছে আট আছে, নয় আছে, দশ আছে, বারো আছে, চোদ্দো আছে, পনেরো আছে, ষোলো আছে, আঠারো আছে, কুড়ি আছে, একুশ আছে, বাইশ আছে, চব্বিশ আছে, পঁচিশ আছে, ছাব্বিশ আছে, সাতাশ আছে, আঠাশ আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, তেত্রিশ আছে, চৌত্রিশ আছে, পঁয়ত্রিশ আছে, ছত্রিশ আছে, আটত্রিশ আছে, উনচল্লিশ আছে, চল্লিশ আছে, বিয়াল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, ছিচল্লিশ আছে, আটচল্লিশ আছে, ঊনপঞ্চাশ আছে, আর এক থেকে পঞ্চাশের মধ্যে বলেছে, আর কি আছে, পঞ্চাশ আছে। তাহলে দেখো, তাহলে এর এগুলো বাদ দিয়ে এগুলো সব যৌগিক সংখ্যা, কারণ এগুলো দেখো দুই বা তিন, দুই এক আর দুই ছাড়া, তিন আর এক আর তিন ছাড়া, পাঁচের মধ্যে এক আর পাঁচ ছাড়া, তাহলে এইগুলোর জন্য এরা মৌলিক সংখ্যা। অথচ দেখো চারের ক্ষেত্রে এক দুই চার, ছয়ের ক্ষেত্রে এক দুই তিন ছয়, নয়ের ক্ষেত্রে এক তিন নয়, এক এবং সেই সংখ্যা ছাড়া আরও উৎপাদক আছে, তাই এরা যৌগিক সংখ্যা। তাহলে দেখো দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক তা লিখি। তাহলে দুই ছাড়া প্রত্যেক দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক, দুই ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা হচ্ছে কি হবে না যৌগিক হবে, যৌগিক হবে। প্রত্যেক জোড় সংখ্যা এখানে দেখো চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ। তাহলে এগুলো সব জোড় সংখ্যা এবং এরা সব যৌগিক। এবার তাকে মৌলিক জোড় সংখ্যা লিখি, তাহলে মৌলিক জোড় সংখ্যা একমাত্র কি দুই, মৌলিক জোড় সংখ্যা একমাত্র দুই। এবার নিচের ঘনবস্তুগুলোর ছবিতে কোন তলটি সমতল কোন তলটি বক্রতল লিখি। তাহলে দেখো একের দাগে এটি একটি বাক্স, সমতল মানে যে তল সমতল, আমরা বুঝতে পেরেছি যে তল তোমাদের বেঞ্চে বসো বা টেবিলে বসো, বেঞ্চের উপরিতলটা যেতে বই ব্যাগ রাখো বা যে সিট বেঞ্চটাতে নিজে বসো সেটা সমতল, তাই না? আবার টেবিলের উপরিতলটা সমতল। তাহলে দেখো এটা একটি বাক্স, এটা একটি বাক্স, তাহলে এটা সমতল, এটা সমতল, এটাও সমতল। আবার লুডোর ছক, তোমরা নিশ্চয়ই লুডো খেলো, লুডোর ছক, এটাও সমতল, এটাও সমতল, এটাও সমতল। আবার দেখো এটাকে ঘনক বলা হয়, এটাকে ঘনক বলা হয়, এটাকে আয়তঘন বলা হয়। ঘনবস্তু হিসাবে ঘনবস্তু কাকে বলে না যা কিছুটা স্থান জুড়ে থাকে বা অবস্থান করে তাকে বলা হয় ঘনবস্তু। তাহলে ঘনবস্তু কাকে বলবো আমরা না যে সমস্ত বস্তু কিছুটা স্থান জুড়ে থাকে বা অবস্থান করে তাকে বলবো আমরা ঘনবস্তু।
ঘনবস্তু বিভিন্ন আকার বা আকৃতির হয়। এটা আয়তঘন, এটাকে বলা হয় ঘনক, এটাকে বলা হয়, এটা নিশ্চয়ই তোমরা দেখেছো আইসক্রিম বা বরের টুপি এরকম আকৃতির হয়, এটাকে শঙ্কু বলা হয়। তাহলে এইটা দেখো, এই গোল, এটা বক্রতল, এটা সমতল। আবার এটাকে দেখো দুধের কৌটো বা পাইপের মতো দেখতে, এটাকে চোঙ বলা হয়। এটাকে কি বলা হয়? চোঙ বলা হয়। তাহলে এটা হচ্ছে বক্রতল, এটা বক্রতল, আর এইটা উপরটা এটা সমতল। ফুটবল দেখো, এটাকে কি বলা হয়? এটাকে গোলক বলা হয়। এর একটাই তল আছে দেখো, বক্রতল, এটা হচ্ছে বক্রতল। আবার দেখো চয়ের দাগে এটা একটা চাকতি বা ঢাকনা, তাহলে এটাকে কি বলবো আমরা? এটাকে বলবো আমরা বক্রতল, এটা বক্রতল। আবার দেখো ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডের এই তলটা এটা কি? সমতল। তাহলে এখান থেকে শিখন সামর্থ্য আমরা কি শিখলাম? শিখন সামর্থ্য না মৌলিক ও যৌগিক সংখ্যা চেনা, ঘনবস্তুর সমতল ও বক্রতল চেনা। তাহলে সমতল এবং বক্রতল চেনা আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো এই চব্বিশ পঁচিশ পর্যন্ত আমাদের অঙ্কগুলি কিভাবে হলো।